সন্ত্রাসী লক্ষ্মীপদ দাস, সে এইখানে জুলাই ষোলো জুলাই দুই হাজার চব্বিশ থেকে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ চব্বিশ পর্যন্ত সাধারণ ছাত্রদের উপরে, এখানকার বিরোধী দলের উপরে যে সে জনরোষ চালিয়েছে, যে হামলা সে চালিয়েছে, এত কিছুর পরেও, প্রত্যক্ষ মদদে হামলা চালানোর পরেও বিচার বিভাগের হাইকোর্ট তাকে জামিন দিয়ে দেয়। আমরা অবাক হয়ে যাই। আমরা বিগত ষোলো সালে দেখেছি বিনা বিচারে, বিনা অপরাধে কত শত মানুষকে কত কত বছর করে বন্দী করে রাখা হয়েছে, কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে ফেসিবাদের দোসর একমাত্র অন্যতম অন্যতম সহযোগী এবং নেতৃত্ব দানকারী জুলাই আন্দোলনের উপরে কারীর উপরে সেই লক্ষ্মীপদ দাসকে সে ইন্টারিম সরকার, সে প্রশাসন হাইকোর্ট থেকে তাকে জামিন দিয়ে দিল। তাকে জামিন দিয়ে তাকে মুক্ত হস্তে দিয়ে তাকে ভারতে পালিয়ে যাওয়ার ব্যবস্থা তারা করে দিয়েছে। আমরা এটার তীব্র নিন্দা জানাই। আমরা বলতে চাই, আপনারা তার যে কৃতকর্ম, যে সে যে যা করেছে, যে এই বান্দরবানের মধ্যে যে দুর্নীতি অপশাসন সে করেছে, সে অপশাসনের তাই তাকে ফাঁসি ঝুলানো দরকার। কিন্তু আপনারা তাকে আজকে দুই দিন পাঁচ মাস তাকে আপনারা জামিন দিয়ে দিলেন, তাকে জামিনে মুক্ত করে দিলেন। আপনারা আমাদেরকে কি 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 মেসেজ দিতে চান? আপনারা আপনাদের বুঝাতে চান যে আপনাদেরকে আমাদের সময় সন্নিকটে এসেছে? আমরা বলতে চাই, এদেশের মানুষ জুলাই দুই হাজার চব্বিশে আগস্টের পাঁচ তারিখে যেভাবে সংঘবদ্ধভাবে নেমে এই সকল আওয়ামী লীগের দোসরদেরকে দেশ থেকে বিতাড়িত করেছিল, ঠিক একইভাবে আপনাদেরকেও এই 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 জুলাই যোদ্ধারা, এই সাধারণ মানুষেরা আপনাদেরকে এই এই দেশ থেকে বিতাড়িত করবে। পার্টি পরশুদিন জামাত, তারপর দিন বিএনপি, আপনারা আস্তে আস্তে এইখানে আবার ফেসিবাদ কায়েম করার চেষ্টা করছেন। ইন্টারিম সরকারকে বলতে চাই, আপনারা আপনাদের ভিতরে আইন শৃঙ্খলা বাহিনীকে সংস্কার করুন। কে বা কার প্রত্যক্ষ মদদে, কার হুকুমে আর গতকালকে এই নৃশংস হামলা চালানো হয়েছে, তার তার মানুষের সামনে উন্মুক্ত করতে হবে, তা মানুষের সামনে প্রকাশ করতে হবে কে এই হামলার পিছনে দায়ী। যে হামলার পিছনে দায়ী তাকে তার বিচার চব্বিশ ঘন্টার মধ্যে তার বিচার আমাদেরকে করে দেখাতে হবে বাংলাদেশের বুকে।
চিরতরে হারিয়ে গেছে, কিন্তু বজ্রকণ্ঠের প্রত্যেকটা জায়গা থেকে আওয়াজ পর্যন্ত শিরিন বন্দর।
আমি মহোদয়কে বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। সমস্যা সহযোগী হিসেবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের চোদ্দ
দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানকালীন পরবর্তী বাংলাদেশে
জাতীয় পার্টি সহ আরো চোদ্দ দলের যে দলগুলো ছিল, বিভিন্নভাবে জুলাই বিপ্লব সহ বিপ্লবীদের উপর হামলা, তার ইশারায় তারা দীর্ঘ পাঁচ মাস না হতে জামিন পেয়ে যায়।
ভিপি নূর একটি রাজনৈতিক সংগঠনের প্রধান, একটি রাজনৈতিক সংগঠনের সভাপতি।
বীজ বপনকারী হচ্ছে বিপিনুর তদানীন্তন বন্ধু।